আপনারা আশীর্বাদ করুন আমার বিধায়ককে আরো ভালো কাজ করতে হবে মানুষের জন্য।
আরো দীর্ঘদিন কাজ করুক যাতে।
স্যার আসছি।
হ্যাঁ।
দিয়েছে
পঞ্চায়েত সদস্যের উদ্যোগে ক্যানিং শহরে পালিত হল বিধায়কের জন্মদিন। শুক্রবার সমগ্র ক্যানিং শহর জুড়ে পালিত হল ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাসের সাতচল্লিশতম জন্মদিন। বিধায়কের জন্মদিনের আনন্দে সাধারণ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করলেন মাতলা দু নম্বর পঞ্চায়েতের সদস্য বিপ্লব ঘোষ। এদিন সকাল থেকেই ক্যানিং এর বিভিন্ন প্রান্তে কয়েক হাজার অসহায় দরিদ্র মানুষদের হাতে তুলে দিলেন ফল, খাবার সামগ্রী সহ শীতের বস্ত্র। এছাড়াও ক্যানিং মহকুমা হাসপাতালে রোগী, রোগীর পরিবার পরিজন সহ চিকিৎসক, নার্স ও চিকিৎসা পরিষেবায় যুক্ত সকলের হাতে তুলে দিলেন রক্ত গোলাপ ও মিষ্টির প্যাকেট। পাশাপাশি বিধায়কের দীর্ঘায়ু কামনা করে আশীর্বাদ চাইলেন সকলের কাছে। অন্যদিকে বিধায়কের জন্মদিন উপলক্ষে এমন কর্মযজ্ঞকে প্রশংসা করেছেন সাধারণ মানুষ। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধায়ক পরেশ রাম দাসের জন্মদিনে শুভেচ্ছা বার্তা জানিয়ে দীর্ঘায়ু কামনা করেছেন, যা বিরলতম ঘটনা। এমন অভিনবত্ব জন্মদিন পালন প্রসঙ্গে মাতলা দু নম্বর পঞ্চায়েত সদস্য বিপ্লব ঘোষ জানিয়েছেন, ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস আমাদের অনুপ্রেরণা এবং পথপ্রদর্শক। মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় তার কাছ থেকেই আমরা শিক্ষা পেয়েছি। এছাড়াও তিনি সকল পঞ্চায়েত প্রধান সদস্য সদস্যদের জন্মদিন পালন করেন বিধায়ক কার্যালয়ে, যেটা আমাদের কাছে এক বিরল। ফলে বিধায়কের সাতচল্লিশতম জন্মদিন পালনের পাশাপাশি সাধারণ অসহায় মানুষের পাশে থাকতে পেরে খুব ভালো লাগছে। আগামী দিনেও সাধারণ মানুষের পাশে থেকে এমন কাজ চালিয়ে যাব।
উনি কিছু পাঠাবেন, সেটা হিসাবে আপনাদের কাছে একটু মিষ্টি আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস।
কি মানে দাদার এই জন্মদিনে আপনি কি কি পরিকল্পনা নিয়েছেন?
দাদা দাদার জন্মদিনে তো বিশেষ কিছু পরিকল্পনা থাকে না, কারণ দাদার অনুগামী হিসাবে, দাদার ছোট্ট একটি মানে পথপ্রদর্শক হিসাবে উনি আমার পথপ্রদর্শক, ওনার আমি ছোট্ট একজন কর্মী। তা ওনার এই জন্মদিনে আমি একটা উপহার নিয়ে এসেছি। এই অসুস্থ গরিব যে সমস্ত মানুষ যারা আছেন তারাই আজকে এই শুভ জন্মদিনে একটু গোলাপ ফুল, একটু ফলের প্যাকেট, একটু মিষ্টি, একটু মোয়া, তার সঙ্গে একটুখানি আপনার হরলিক্স, এই ধরনের কিছু উপহার আমি এখানে মহকুমা হাসপাতালে প্রায় পাঁচশো।
ক্যানিং মহকুমা হাসপাতালে কতজনকে দেবেন? পাঁচশো। মানে এরপরে কি আর কোনো পরিকল্পনা রয়েছে?
এরপরে একটু পরিকল্পনা আছে আমার সন্ধ্যার দিকে যে সমস্ত শীত বস্ত্র প্রদান, যারা গরিব মানুষ, যারা মানে রাস্তায় স্টেশনে শুয়ে থাকে, তাদের ক্ষেত্রে আমরা কিছু বস্ত্র বিতরণ মানে করবো, তাদেরকে কম্বল এবং শীত বস্ত্র প্রদান করবো।
এই যে দাদার জন্মদিন, দাদার জন্মদিন এইভাবে পালন করে মানে কতটা আনন্দ উপভোগ করছেন?
সেটা আমি দেখুন আনন্দ বলা যাবে না, এই যে সামান্য মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এটা বিরাট একটা বড় একটা তৃপ্তি পেয়েছি যে আমাদের যদি ক্ষমতা আরও বেশি কিছু থাকতো, আমার বিধায়কের যদি আরও কিছু ক্ষমতা থাকতো। আপনি জানেন যে সে একটা বৃদ্ধাশ্রম করেছেন, যেটা নিজের পয়সায় মানুষের হেল্প নিয়ে করছেন, উনি সবসময় মানবিক। তো ওই মানবিক লোকের পাশে থাকতে পেরে আমরা ধন্যবাদ মানে কৃতজ্ঞতা মনে করছি।
এই যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এবং মানবিক উদ্যোগ গ্রহণ করা, এর মানে অনুপ্রেরণা কে?
আমার বিধায়ক অবভিয়াসলি ক্যানিং পশ্চিমে মানবিক বিধায়ক সম্মানীয় পরেশরাম দাস।
আপনার নাম?
আমার নাম বিপ্লব ঘোষ,
আপনি কোন পদে আছেন?
আমি মাতলা টু এর মেম্বার।